নমস্কার, আজ হচ্ছে বৃহস্পতিবার সকাল। তো সকাল সকাল আমি সব কাজকর্ম গুছিয়ে চান দান করে নিয়েছি, কারণ আজ আমি বাড়িতে করব ছোট্ট করে লক্ষ্মী পুজো। প্রত্যেক বৃহস্পতিবার তো আমরা প্রত্যেকেই ঘরে লক্ষ্মী পুজো করি, তবে আজ একটি বিশেষ দিন। আজ হচ্ছে ভাদ্র মাসের তৃতীয় বৃহস্পতিবার। আমাদের পালেদের নিয়ম আছে ভাদ্র মাসের বৃহস্পতিবারে আমাদেরকে আড়ি পুজো করতে হয়। মানে আমাদের পালেদের মধ্যে নিয়ম, বছরে তিনবার আমরা আড়ি পুজো করে থাকি। তো বছরে তিনবার আমরা আড়ি পুজো করি, তার অনেক টুকিটাকি ছোটোখাটো নিয়ম রয়েছে, সবটাই মেনে করার চেষ্টা করব। তবে এবছর আমি ব্রাহ্মণ নিয়ে আসতে পারবো না, নিজে নিজেই পুজো করার চেষ্টা করব। শুধু নিয়ম রক্ষার্থে যেটুখানি দরকার সেটুখানি করব। তো সারাদিন কীভাবে একা হাতে সব কিছু সামলে পুজো করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে পুজোর সবটা গুছিয়ে পুজো করতে থাকি, আর তোমরা নিজেদের মেয়ে মনে করে ভুল ত্রুটি ক্ষমা করে দিও। দেখতেই পেলে পুজোর জন্য সব কিছু অল্প অল্প করে আমি বাজার করে নিয়েছি। আর এইখানটায় দেখো আমার পুজোর বাসন থাকে, সেখান থেকেই আমার প্রয়োজন মতো কিছু পুজোর বাসন আমি বার করে নিচ্ছি। এখানে আমার বিয়ের বাসন থেকে শুরু করে আমার শাশুড়ি মায়ের কিছু বাসন সবটাই আছে। আমার সেরকম বেশি কিছু নেই, যেহেতু নতুন সংসার, টুকটুক করে সব কিছুই গোছানোর চেষ্টা করছি। তো দেখো আমার প্রয়োজন মতো কিছু বাসন কিন্তু আমি বার করে নিয়েছি। যেহেতু আজকে ভোগ রান্না করব সেহেতু আমার কিছু বাসনের দরকার পড়বে, সেটাই কিন্তু ওখান থেকে বার করে নিলাম। তারপরে দেখো সিংহাসনটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার সব কিছু ধুয়ে পরিষ্কার করে তবেই আমাকে পুজো করতে হবে। তো দেখো বাসন মাজা হয়ে গেছে। এরপরে দেখো ঘরে এসে ছোলা, বুট আর বাদামটা ভিজিয়ে দিলাম। তারপরে একটু দিয়ে নেব আলপনা। আমি আলপনা দিতে পারি না, তবুও যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো, নিয়ম মেনে যেটুকুনি করার সেটুখানি আমি করার চেষ্টা করব। তারপরে দেখো কুড়িয়ে নিচ্ছি নারকোল, কারণ লক্ষ্মী দেবী বা লক্ষ্মী ঠাকুরের কিন্তু নাড়ু প্রিয়, তো নাড়ু তো করতেই হবে। সব কিছুই আমি অল্প অল্প করে করার চেষ্টা করছি। ভোগে আমি আজকে বানাবো লুচি, সুজি, নাড়ু আর হচ্ছে খয়ে গুড় মাখাবো, মুড়িতে গুড় মাখাবো। আর চিড়ে নিয়ে এসেছি, মানে নিয়মে যেটুখানি করতে হয় আমি চেষ্টা করব সবটাই করার। শেষে একটু দুধের ক্ষীরও করব। কি করছি না করছি সবটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। জানো তো আমাদের এই পালেদের এই লক্ষ্মী পুজো কিন্তু ভীষণ ঐতিহ্যবাহী। দেখো আমি কিন্তু কথা বলতে বলতে সব ভোগ রান্না করে নিয়েছি আর সাজিয়েও নিয়েছি। চলো এবার পুজোয় বসে পড়ি।
দোল পূর্ণিমায় নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণীর প্রতি, কহ মাতা এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা চাই ভুগিছে দুর্গতি।